হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো। শীতের ফেমাস একটা সবজি ফুলকপি, তো আমি সেটাই আজকে ভেজে দেখাবো। আমি এখানে বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি এবং ফুলকপিগুলো ছোট ছোট করে কেটেছি। পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো। আমি এখানে নর্মাল পানি নিয়েছি। 10 মিনিট পরে পানি দিয়ে পরিষ্কার করে নিব। এবারে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে পরিমাণ মতো তেল দিব। দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, বেশ পরিমাণে কাঁচামরিচ কুচি, দিচ্ছি 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদের গুঁড়া। এখন ফুলকপি দিয়ে দিব। আমি এখানে আলু দিব না, এমনিতেই ফুলকপি পরিমাণ বেশি দিয়েছি। তবে কেউ চাইলে ফুলকপি কমিয়ে আলু অ্যাড করতে পারেন। হালকা নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। আবারও ঢাকনা সরিয়ে নেড়ে দিব। কিছুক্ষণ পরে পরে নেড়ে দিতে হবে যাতে করে লেগে না যায়। আমি এখানে 1 টেবিল পেঁয়াজের ফুল কুচি করে কেটে নিয়েছি, তবে না থাকলে দেওয়ার দরকার নেই। আবারও নেড়ে দিব। 50% সিদ্ধ হয়ে গেলে আর ঢাকনা দেওয়ার দরকার নেই। নাড়তে নাড়তে 50% সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে। এই তো এই পর্যায়ে ভাজিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। যাদের কাছে ফুলকপি অনেক পছন্দের তাদের কাছে তো এই ভাজি হলে কোনো কথাই নেই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।